মাফিয়া সরকারের পতনের লক্ষ্যে রাজপথে নেমে আসুন বললেন তারেক রহমান। জানাবো দুই পরাশক্তির ক্ষমতার লড়াইয়ের মাঝখানে bangladesh. এবং সর্বশেষ জানাবো bangladesh এ কোটা ব্যবস্থার ইতিহাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাফিয়া সরকারের পতনের লক্ষ্যে রাজপথে নেমে আসুন বললেন তারেক রহমান। দেশ ও দেশের মানুষকে রক্ষা করতে দলীয় নেতা কর্মীদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশ ও দেশের মানুষকে রক্ষা করতে যারা গণতান্ত্রিক আন্দোলনে আছেন সকলকে রাজপথে সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কোটা বাতিলের দাবির সমর্থনে সম্প্রতি একটি ভিডিও বার্তায় তিনি বলেন, কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। সুতরাং চাকরি কোটার ব্যাপারে ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক। জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্র তরুণদের যে কোনো যৌক্তিক এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে। একই সঙ্গে প্রতিবন্ধীদের বিষয়টিও রাষ্ট্র অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল। এখন আবার আদালতকে ব্যবহার করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে। এটি স্পষ্টই শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। হাসিনা একজন প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। bangladesh এর পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সিদ্ধান্তে অবিচল থাকি, অচিরেই একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিতামূলক সরকার গঠিত হবে। দেশের তরুণ ও যুবকদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশকে বর্তমান মাফিয়া সরকার যে জায়গায় নিয়ে গেছে সেখান থেকে উদ্ধার করে দেশ গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাই মিলে দেশ গড়তে হবে। তারেক রহমান বলেন, শহীদ জিয়া যেভাবে অস্ত্র হাতে যুদ্ধে নেমেছিলেন স্বৈরাচারের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আন্দোলনে নেমেছিলেন, আপনাদেরও সেভাবে রাজপথে নামতে হবে। দেশ ও দেশের মানুষকে রক্ষা করতে হলে সবাইকে রাজপথে নেমে আসতে হবে, রাজপথে সংগঠিত হতে হবে, দেশকে রক্ষা করতে হবে। দেশের মানুষকে রক্ষা করতে, নিজেকে ও পরিবারকে রক্ষা করতে রাজপথে নামার কোনো বিকল্প নাই। 1988 সালের ফেব্রুয়ারিতে শেখ হাসিনার একটি বক্তব্যের উদ্ধৃতি দিয়ে তারেক রহমান বলেন, শেখ হাসিনা সেদিন সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন তারা জনগণের টাকায় বেতন নেয়, স্বৈরাচারের কথায় যেন কাজ না করেন। আরও বলেছিলেন, তারা জনগণের বিরুদ্ধে দাঁড়ালে তাদের আত্মীয় স্বজনকে খুঁজে বের করা হবে, লাশের বদলে লাশ পড়বে। তিনি বলেন, বিএনপি শেখ হাসিনার এই নীতিতে বিশ্বাস করে না। বিএনপি মনে করে সব অফিসারই খারাপ নয়, গুটি কয়েক আছেন যারা অতি উৎসাহী হয়ে মাফিয়া সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করেন, তারাই বেনিফিশিয়ারি। এরকম বেনিফিশিয়ারির সংখ্যা খুবই কম।
আপনারা যারা দেশের মঙ্গল চান তাদের অন্যায় আদেশ মানবেন না। তারেক রহমান বলেন, শেখ হাসিনা 1988 সালে যখন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের আত্মীয় স্বজনকে খুঁজে বের করার কথা বলেছিলেন, দেশের অবস্থা এখন তার চেয়ে 100 গুণ খারাপ। বিএনপির শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে। 40 লাখ নেতাকর্মী আছেন যাদের প্রতিনিয়ত কোর্টে হাজিরা দিতে হচ্ছে, অনেকেই বাড়ি ঘরে থাকতে পারেন না। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রে ও মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করে। ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যেসব দলগুলো বিএনপির সাথে থাকবে তাদের সকলকে নিয়ে আগামীতে নিরপেক্ষ নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করা হবে। বর্তমান সরকার দেশকে যে জায়গায় নিয়ে গেছে, সকলে মিলে আবার দেশকে গড়ে তুলতে হবে। শহীদ জিয়া যেভাবে অস্ত্র হাতে যুদ্ধে নেমেছিলেন, দেশনেত্রী যেভাবে আন্দোলনের ডাক দিয়ে রাজপথে নেমেছিলেন, আপনাদেরও সেভাবে রাজপথে নামতে হবে। দেশ দেশের মানুষকে রক্ষা করতে হলে রাজপথে নেমে আসতে হবে, রাজপথে সংগঠিত হতে হবে। দেশ ও দেশের মানুষের রক্ষা করতে, নিজেকে ও পরিবারকে রক্ষা করতে রাজপথে নামতে হবে। দুই পরাশক্তির ক্ষমতার লড়াইয়ের মাঝখানে bangladesh. Bangladesh এর নগদ ও চীনের টেক জায়ান্ট হুয়াওয়ের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বলা হচ্ছে, স্মার্ট bangladesh করার লক্ষ্যে এই সমঝোতা, যা Bangladesh এ ডিজিটাল আর্থিক প্ল্যাটফর্ম তৈরিতে সহায়তা করবে, আর এই লক্ষ্যেই বিনিয়োগ করবে হুয়াওয়ে। Bangladesh এর প্রধানমন্ত্রীর সাম্প্রতিক চীন সফরকালীন সময়ে এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এছাড়া পুঁজিবাজারে ডিজিটাল ট্রান্সফরমেশন ডেস্ক Bangladesh এর সাথে হুয়াওয়ের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। ইন্টারেস্টিং, হুয়াওয়ে ঢুকছে Bangladesh এ। টাকার অঙ্কে বিনিয়োগ হয়তো খুব বেশি নয়, দুয়ে মিলে সম্ভবত $7 কোটি। কিন্তু সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর প্রবাদটা তো আমাদের দেশেরই। হুয়াওয়ে নিয়ে বলি, গুপ্তচর বৃত্তির অভিযোগে 2019 সালে হুয়াওয়ের স্মার্টফোন সহ যাবতীয় পণ্য নিষিদ্ধ করেছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান, নিউজিল্যান্ড ও তাইওয়ান। একই সাথে যুক্তরাজ্য তার দেশের 5G প্রযুক্তিতে হুয়াওয়ে উপস্থিতিও নিষিদ্ধ করে। 2019 এর NDAA আইনে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার হুয়াওয়েকে যুক্তরাষ্ট্রের নিষিদ্ধ ঘোষণা করে। জার্মান ও ফ্রান্সও প্রযুক্তি চুরির অভিযোগে হুয়াওয়ের স্মার্টফোন নিষিদ্ধ করেছে 2022 সালে। গুগলও সম্পর্ক ছিন্ন করেছে হুয়াওয়ের সাথে। ফলে হুয়াওয়ের ফোনে সরাসরি গুগলের অপারেটিং সিস্টেম ব্যবহারের কোনো সুযোগ নেই। আর এসবই হয়েছে হুয়াওয়ের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগের কারণে। সেই হুয়াওয়ে Bangladesh এর প্রযুক্তির সাথে কাজ করলে কি হতে পারে তা সহজেই অনুমেয়।
যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র হুয়াওয়ে নিষিদ্ধের কারণ হল চীনের পক্ষে গুপ্তচর বৃত্তি করা। আর এখন যদি bangladesh এর সাথে হুয়াওয়ে কাজ করে, অর্থাৎ bangladesh এ হুয়াওয়ের অবাধ প্রবেশাধিকার পায় এবং গুপ্তচর বৃত্তির অভিযোগ যদি সত্য হয়, তাহলে সে অভিযোগের ধারণা অনুযায়ী ক্ষতিগ্রস্ত হবে মূলত ভারত। কারণ প্রতিযোগিতা চীনের bangladesh এর সাথে নয়, ভারতের সাথে। সুতরাং এই চুক্তি নিয়ে ভারতের অস্বস্তি থাকাটা স্বাভাবিক। অথচ bangladesh এর বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ভারতের, কারণ সরকারের দায়িত্বশীলরা এবারে নির্বাচন করতে ভারত সহায়তা করেছে এমন কথা প্রকাশ্যেই বলেছেন। আর সে নির্বাচনে ক্ষমতায় এসেছে বর্তমান শাসক দল। ভারত সহযোগিতা না করলে হয়তো দৃশ্যচিত্র অন্যরকম হতো। এদিকে আবার ভারতের ট্রেন চলবে bangladesh এর ওপর দিয়ে। Bangladesh রেল করিডোর দিচ্ছে ভারতকে। দেশের ভেতর হাজার সমালোচনা রয়েছে ভারতকে ট্রেন করিডোর দেওয়ার ব্যাপারে। সরকার যদিও বলছে ট্রানজিট, কিন্তু সংজ্ঞানুযায়ী তা করিডোরই, কারণ ভারতের ট্রেন bangladesh এর ভেতর দিয়ে আবার ভারতেই যাবে। সুতরাং এটা স্রেফ করিডোর। ট্রানজিট হতো ট্রেন চলাচলে অন্যান্য দেশ সংযুক্ত হলে, এবং এই সংযুক্ত হওয়ার ব্যাপারটি শুধু ভারতীয় ট্রেনের ক্ষেত্রেই নয়। একদিকে সশরীরে ভূখণ্ডে ঢুকে পড়ছে ভারত, অন্যদিকে চীন ঢুকে পড়ছে প্রযুক্তিতে, তাও আবার তথ্য প্রযুক্তিতে, যা সশরীরে অবস্থানের চেয়েও বেশি কিছু। সুতরাং এই দুই পরাশক্তির লড়াইয়ের সম্ভাব্য ক্ষেত্র হতে যাচ্ছে bangladesh. bangladesh এর যে ভৌগোলিক অবস্থান তা অন্তত গুরুত্বপূর্ণ বিশ্বের প্রধানতম শক্তিগুলোর কাছে। এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চায়নাকে নিয়ন্ত্রণ করার চাবিটাই bangladesh এর ভৌগোলিক অবস্থানে। কাজেই এ নিয়ে ভারত ও চায়নার মধ্যে যেমন প্রতিযোগিতা থাকবে, তেমনি যুক্তরাষ্ট্র ও রাশিয়াও পিছিয়ে থাকবে না। যুক্তরাষ্ট্রকে চায়না তো বটেই, ভারতকে নিয়ন্ত্রণের জন্য bangladesh এর সাথে সম্পর্ক রাখতে হবে। অনেকে বলবেন ভারত তো যুক্তরাষ্ট্রের আস্থায় রয়েছে, তাকে নিয়ন্ত্রণ করার কি প্রয়োজন? ভূরাজনীতিতে আস্থা বলতে কিছু নেই। লেন্দুপ দর্জি টাইপ শাসক ছাড়া নিজের হাতের ক্ষমতা কেউ অন্যকে দিতে চাইবে না। ভারত দক্ষিণ এশিয়ার দায়িত্ব ঠিক মতো সামলাতে পারেনি, সেটা মর্মে মর্মে উপলব্ধি করেছে যুক্তরাষ্ট্র। মাঝখান থেকে তাদের আধিপত্য দক্ষিণ এশিয়া থেকে একরকম নাই হয়ে গিয়েছে বলা যায়। অতএব সমীকরণটা খুব সহজ নয়। কিন্তু bangladesh কে ঘিরে ভারত ও চায়না এই দুই পরাশক্তির যে অদৃশ্য লড়াইটা শুরু হয়েছে, তার শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে তাই দেখার বিষয়, এবং সাথে আমাদের জন্য চিন্তার বিষয় তো অবশ্যই। সেই চিন্তার সময়টাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। চীনের টাকায় শ্রীলঙ্কার কি হয়েছে আমরা দেখেছি, আবার ভারতের আনুকূল্যে নিজেদের সর্বনাশও প্রত্যক্ষ করেছি অনেক ক্ষেত্রে। সুতরাং সময় শেষ হওয়ার আগেই সাধন না করতে পারলে ভবিষ্যতে বিপদ নিশ্চিত।
Bangladesh এ কোটা ব্যবস্থার ইতিহাস। সরকারি চাকরিতে সকল গ্রেডে কোটা বাতিল করে কেবল অনগ্রসর গোষ্ঠীর জন্য সর্বোচ্চ 5% বরাদ্দ রেখে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানিয়েছে আন্দোলনকারীরা। 2018 সালে কোটা বাতিলের পরিপত্র জারির আগ পর্যন্ত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা, নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী এই 5 ক্যাটাগরিতে মোট 56% কোটা ছিল। তবে স্বাধীনতার পর 1972 সালে চালু হওয়া প্রথম কোটা ব্যবস্থায় এই পরিমাণ ছিল আরও বেশি। মূলত সমাজের পিছিয়ে পড়া বা অনগ্রসর মানুষগুলোকে মূলধারায় অন্তর্ভুক্ত করতে পড়াশোনা, চাকরি সহ নানা ক্ষেত্রে কোটার ব্যবস্থা থাকে। বিশ্বের বিভিন্ন দেশে কোটা পদ্ধতি চালু আছে। ব্রিটিশ শাসনামলে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ভারতীয়দের জন্য কোটা ব্যবস্থা চালু ছিল। পরবর্তী সময়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীর জন্য কোটা বরাদ্দ করা হয়। দেশভাগের পর পাকিস্তান আমলেও প্রদেশ ভিত্তিক কোটা বরাদ্দ ছিল। কোটা দেয়া হয় যাতে পশ্চাৎপদ বা পিছিয়ে পড়া মানুষগুলো সমাজের যে কাজকর্ম হচ্ছে সেখানে অংশ নিতে পারে, বলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। Bangladesh এ 1972 সাল থেকে চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা ও নারী কোটা ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।